তার গার্লফ্রেন্ডে শুধু কিস করছি, তাতে প্রেগনেন্ট হয় কি করে?
এক লোক ভুলে বন্দুকের জায়গায় ছাতা নিয়ে বাঘ শিকার করতে গেছে। যখনই বাঘ সামনে আসছে তখনই বন্দুকের মতো করে ছাতা মেরে দিছে, আর সাথে সাথে বাঘটা মারা গেছে।
এইটা কেমনে সম্ভব? নিশ্চয়ই অন্য কেউ গুলি করছে।
এই তো বুঝতে পারছেন। Next patient.
Hello, আমি আপনার ছেলের স্কুল থেকে স্কুল টিচার বলতেছি।
জি স্যার বলেন, কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয় না। আপনার ছেলে তো লেখাপড়ায় খুবই ভালো, শুধু মেয়েদের সাথে মেশে।
এটা সমস্যা না, ছেলের বাপ ও আশেপাশে ভাবিদের নিয়ে থাকে। এটার সমাধান কি সেটা বলেন।
এই, তুমি আমার ফোন ধরো না কেন? ফাইজলামি করো নাকি আমার সাথে?
দেখো, আমি নামাজ পড়ি, রোজা থাকি, আমারে তুমি আর ফোন দিবা না।
নামাজ পড়ো, রোজা রাখো, ভালো কথা, আমি কেন ফোন দেব না?
আমার ভিতর ফেরেশতা আছে, আমি চাই না তুমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাও।
আমি তোর বিয়ে করা বউ, আজ তুই শুধু বাসায় আয়।
এই, শুনলাম তুমি সবাই নাকি মিষ্টি খাওয়াইছো?
কি বলো, তোমার সাসপেনশন হয়েছে আর আমি সবাইকে মিষ্টি খাওয়াবো না?
সত্যি করে বলবা, তুমি 2020 সালে অটো পাস করছিলে তাই না?
হ্যাঁ, তুমি কি করে জানলা?
সাসপেনশন মানে আমার চাকরি চলে গেছে, গাধা একটা।
এই, তোমার কি হয়েছে? সব সময় তো কি নিয়ে টেনশন করো?
যখন থেকে জানতে পারছি ভালো মানুষ বেশি দিন বাঁচে না, তখন থেকেই ভয় হচ্ছে জমদূত না জানি কখন নিতে আসে।
তুমি এত ভালো, যমদূত 10 বার চিন্তা করবে ওরে উঠাইতে গেলে ও আবার উল্টা আমারে না উঠাই নেয়।
এই শোনো, এদিকে আসো।
হ্যাঁ বলো।
যখনই আমি গান শুরু করি তুমি বেলকনিতে যে লোকজন দেখা শুরু করো, কাহিনী কি?
যাতে এলাকার লোক না ভাবে যে আমি তোমার গলা টিপে ধরেছি।
এই, সবসময় মোবাইলের ভিতর কি করো তুমি?
বৃষ্টি আসতেছে তো তাই চেক করতেছি কখন আসবে।
টুম্পা ভাবির মন ভরে না, এখন বৃষ্টিকে লাগবে।
আরে বাবা, মেঘলার সাথে যে বর্ষা আসে তার কথা বলতেছি।
কি, মেঘলার সাথে বর্ষাও আসবে?
এই, একটা গান শোনাও তো।
যারে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু খেতা ছিল মুক্তা ভিজাইছি।
বাহ, গানের গুষ্টি ধুয়ে ফেলছ।
শোনো, রমজান মাস আসছে, রমজানের পবিত্রতা রক্ষা করে রাস্তাঘাটে চলাফেরা কইরো।
আচ্ছা ধরো পুরুষদের যদি বোরখা পরার রেওয়াজ থাকতো তাহলে তোমরা কি করতা?
তোমাদের মতন শকুনের নজরে দেখতাম না, তাকে আমরা সম্মান করতাম।
আরে না, তোমরা তো এইটা চিন্তা করে পাগল হয়ে যেত, না জানি শালা দেখতে কিরকম। আসসালামু আলাইকুম ভাবি, রমজান মুবারক।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও রমজান মোবারক।
এই সময় এখানে বসে আছেন, ইফতারি বানাবেন না?
ইফতারি বানাচ্ছে তো। এই, আজকে কি কি ইফতারি করছো?
পেঁয়াজু, আলু চপ, বেগুনের চপ, ছোলা।
ভাই, আমার ফোনে 200 টাকা দেন না, সন্ধ্যার সময় দিব।
এক মিনিট ভাবি, দিচ্ছি। হ্যালো লিটন, সন্ধ্যার সময় তোর ফ্ল্যাটটা ফাঁকা রাখিস, পাশের বাড়ির ভাবির নিয়ে আসতেছি।
আপনি আমার নিয়ে লিটনের ফ্ল্যাটে যাবেন কেন?
আপনিই তো বললেন সন্ধ্যার সময় দেবেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
হ্যাঁ, আমি মার্কেটে যাচ্ছি, তোমার কিছু লাগবে তো বলো, নিয়ে আসবো।
কার কথায় মার্কেটে যাচ্ছ? তুমি কি আমার কাছে শুনছো তুমি মার্কেটে যাবা?
জুতার তলা ক্ষয় হয়ে গেছে, হাঁটতে সমস্যা হয়, তাই একজোড়া জুতা কিনবো।
কি হবে জুতা কিনে? হাত পা তো সবসময় আমার ইশারায়, তাই না?
সেহেরি খাওয়ার সময় অনলাইনে থাকাটা কি জরুরি?
অবশ্যই জরুরি, ওটা তোমার মোটা মাথায় ঢুকবে না, চুপ থাকো।
আমার মাথা মোটা, তাইলে বুঝাও সেহেরি খাওয়ার সময় অনলাইনে কেন থাকতে হবে?
অনলাইন না থাকলে মানুষ সন্দেহ করে রোজা আছি কিনা।